Hello friends, welcome to my channel crypto world. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Satoshi অ্যাপের OG token wallet submission নিয়ে। গত আট তারিখে টেলিগ্রামে একটা পোস্ট দেওয়া ছিল, যেটা ছিল যে ওজি টোকেনের wallet submission নিয়ে, যেটা শুরু হয়েছে মে নয় তারিখ থেকে চলবে মে তিরিশ তারিখ পর্যন্ত। তো আপনারা কিভাবে wallet submission করবেন তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা আসবেন আপনার মেটামাস্ক অ্যাড্রেসে, তার জন্য আপনার মেটামাস্কে প্রবেশ করবেন। মেটামাস্কে আসার পর দেখতে পারবেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে। সবার মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু একটাই। এখান থেকে অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন Satoshi অ্যাপে। Satoshi অ্যাপে আসার পরে আপনারা মিতে চাপ দিবেন। মিতে চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে ক্লেম ফর ফ্রি, এই ক্লেম ফর ফ্রিতে চাপ, তারপরে এখানে দেখতে পারবেন যে ওজি ওজি টোকেন আছে, ওজিতে চাপ দিবেন। ওজিতে চাপ দেওয়ার পর দেখতে পারবেন লিঙ্ক লিঙ্ক উইথড্র অ্যাড্রেস নামে একটা অপশন আছে, এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের প্রথমে হলো উইথড্র অ্যাড্রেস, উইথড্র অ্যাড্রেস যেটা আপনারা মেটামাস্ক থেকে নিয়ে আসছেন ওইটা এখানে বসাই দিবেন। পেস্ট করে বসানোর পরে আপনার আপনারা অ্যাসেট পাসওয়ার্ড দিবেন, যেটা আপনারা ওইএক্স উইথড্র করার সময়ও দিয়েছিলেন ওইটা। আর যারা এখনও অ্যাসেট পাসওয়ার্ড দেননি তারা তারা মিতে আসবেন। মিতে আসার পরে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে অ্যাসেট পাসওয়ার্ড দেখবেন, এখানে অ্যাসেট পাসওয়ার্ড অ্যাসেট পাসওয়ার্ডে যাবেন। অ্যাসেট পাসওয়ার্ডে যা ওল্ড পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপ যাওয়ার পরে দেখবেন যে উপরে আমার দেওয়া আছে, এই জন্য ওল্ড অ্যাসেট পাসওয়ার্ড চাচ্ছে। আপনারা যারা এখনও দেন নাই তারা দেখবেন যে আপনাদের Satoshi অ্যাপে প্রবেশ করার জন্য যে একটা পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ড লাগবে। আর আপনারা দেখতে পারবেন যে নিচে দেওয়া আছে অ্যাসেট পাসওয়ার্ড, অ্যাসেট পাসওয়ার্ড ঠিক করে তারপরে আপনারা ইয়াতে টোকেনে যাবেন। টোকেনে আসার পর আপনারা এখানে আবার অ্যাড্রেস পেস্ট করে দিবেন। অ্যাড্রেস পেস্ট করার পরে অ্যাসেট পাসওয়ার্ড দিবেন। আমি আমার অ্যাসেট পাসওয়ার্ড দিচ্ছি।
অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার পরে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কনফার্মে চাপ দিবেন। তারপরে আপনাদের জিমেইলে একটা কোড যাবে, ওই কোডটা আনিয়ে এখানে বসাই দিতে হবে। আপনারা কোড বসানোর পর কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পরে আপনারা আবার ওজি লিঙ্ক অ্যাড্রেসে চাপ দিবেন। তারপরে কনফার্মে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা আসবেন এই যে স্টার্ট ভেরিফিকেশন, এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন নেবে। যার আইডি, যার ফেস দিয়ে আপনারা Satoshi app খুলছিলেন তারই ফেস লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আস- ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আরে না, শুয়ে আছি, সেজন্য ফোন করে এটা ভালো করছি।
স্টার্ট ভেরিফিকেশনে চাপ দিবেন। স্টার্ট ভেরিফিকেশনে চাপ দিয়ে আপনাদের ফেস নেওয়া হবে। আমার ফেস ফেস ভেরিফিকেশন নেওয়ার পরে তারপরে আপনাদের এখানে আবার ওজি লিঙ্ক অ্যাড্রেসে চাপ দিবেন।
দিছি। আমাকে নাম্বারটা আরেকবার টেক্সট করে দে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে ইয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দে।
চাপ দেওয়ার পরে কনফার্মে চাপ দিবেন। কনফার্মে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন O G withdraw address link is successfully লেখা আছে। তাহলে বুঝবেন আপনাদের wallet submission complete হয়েছে।
হ্যাঁ, কোন বিষয় আমার থেকে কমে আর কেউ শিখতে হবে না, বুঝছিস?
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর নিচে ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা যে কোনো সমস্যা হলে টেলিগ্রামে বলতে পারেন। আর যদি এই বিষয়ে কোনো টোকেন বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে জানাইন। আল্লাহ হাফেজ।